সকলেই এখানে আসবেন, খুব সুন্দর মনোরম পরিবেশ, গ্রাম এলাকা। আমাকে খুব ভালো লেগেছে। আমি ঘুরে ঘুরে সব জায়গাতেই ভিডিও করলাম, খুব ভালো লাগলো। তো বন্ধুরা ভালো থাকবেন, সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি জগদল বৌদ্ধ বিহার। দাদা ঘোরাফেরা করলাম, করে তো আবার আসলাম আপনার কাছে।
আচ্ছা,
এ দাদা, আমরা ছোটতে আমরা শুনেছিলাম তখন এটা নাকি একবারে মাটি দিয়ে ভরাট ছিল,
হ্যাঁ, মাটি দিয়ে ভরা ছিল।
মাটি দিয়ে ভরাট ছিল না?
হ্যাঁ,
তো এই যে এখন বোঝা যাচ্ছে যে নিচে বাড়ি আছে বা ঘর আছে, তো এগুলা খুললো কি সরকার?
হ্যাঁ, সরকার করছে এটা।
এটা ওই মাটিগুলা খুঁড়তে খুঁড়তে দেখে যে এরকম নিচে বাড়ি আছে, তাহলে নিচে দাবে চলে গেছে।
হ্যাঁ, ঘর বানাচ্ছে। হ্যাঁ, নিচে যাবে গেছে।
এটা কয়টা ঘর আছে?
তেত্রিশটা।
তেত্রিশটা ঘর এরকম আছে।
হ্যাঁ,
তো দাদা, তে ঘর যদি নিচে হয় তো এই মাটি দেওয়া কি জন্য?
মাটি মানে উপরে আরো ছিল তো তালা, ওটা ভেঙে ওটা মানে ইয়া এদিক সেদিক হয়ে গেছে, এদিক হয়ে গেছে, আবার ওখানে পড়ে গেছে মাটি।
হুম হুম,
ওইগুলো নিয়ে একটা পাহাড় ছিল আর কি, সমান পাহাড়ের মতন।
পাহাড়ের মতন।
এখন খনন করে দেখানো হলো যে বাড়ি বের হচ্ছে। আগে রাজবাড়ি বলতাম, এখন ওখানে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর আছে, এখানে খনন করে দেখানো হলো এটা আসলে বৌদ্ধ বিহারিত, বৌদ্ধদের এক একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান।
বারিশ বৌদ্ধ বিহার। এখানে তো সরকার প্রচুর সম্পদ পাইছে।
হ্যাঁ, পাইছে,
কি কি পাইছে দাদা?
মূর্তি পাইছে, ব্রোঞ্জের মূর্তি, এগুলো পাইছে।
সোনাও পাইছে মনে হয়, সোনা।
সোনা, হ্যাঁ হ্যাঁ পাইছে।
এগুলা তো আগেকার রাজাদের বাসভবন ছিল হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারা সোনা বেশি ব্যবহার করতো, ব্রোঞ্জের জিনিস ব্যবহার করতো। তখন তো এরম কাগজের টাকা ছিল না তো ওই।
না না, কুড়ি ছিল, কুড়ি। আগে তো কুড়ি ওখানে খনন করে পাওয়া গেছে কুড়ি।
তারপরে ওই জন্য আপনি এটা পাহারা দেন, কেউ আসে যেন খোঁড়াখুড়ি না করতে পারে।
হ্যাঁ, ইট টিট না যান তুলে, না যান খুঁড়তে পারে, এগুলো সব সময় চব্বিশ ঘন্টা থাকতে হয়।
এটা একটা সরকারি সম্পদ, তাই তো থাকতে হবে। দাদা অনেক কিছু আপনার কাছে জানতে পারলাম, অজানা তথ্য জানলাম।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন।
তো দাদা ভালো থাকবেন। হ্যাঁ, আমি ঘুরে ঘুরে একটু ভিডিও বানাই।
আবার, হ্যাঁ, আবার আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো হ্যাঁ বন্ধুরা, জগদল বৌদ্ধ বিহার এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট থেকে ষোলো কিলো দূরে হরতকি বাজার, হরতকি বাজার থেকে এক কিলো দূরে এই স্থানটি। এখান থেকে ধামরহাট তিন কিলো। তো খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র, এখানে অনেক লোক আসে। তো বন্ধুরা সকলেই এখানে আসবেন, খুব সুন্দর মনোরম পরিবেশ।